Hello everyone, welcome to my channel Krishna vlog zero point two. তো আশা করি সকলেই ভালো আছো আর ভগবানের কৃপায় ভালোই থাকবে, এটাই ভগবানের কাছে কামনা করি। তো আমি দেখো আজকে সাড়ে ছটা বাজে, তো উঠে পড়েছি। মনিকে রেডি করাতে হবে, আজকে স্কুল আছে, ফ্রাইডে আজকে। তো ওর টিফিন টিফিন সব এর মধ্যে আমি করে নিয়েছি। তো দেখো সকালবেলা হাঁটছি অবশ্য, হাঁটতে হাঁটতেই আমি দেখো একটু ভিডিও করলাম। এত সুন্দর লাগছে তো কি বলবো, পাখিগুলো সব খেতে এসেছে। তো খাবার আজকে কিছুই দেওয়া হয়নি, ওই জন্যে এসে গেছে। তো মণি ঘুমোচ্ছে এখনও, ওকে তুলিনি। তো সাতটা দশ পনেরোই তুলবো ওকে। আর এদিকে আমি ওর সব কিছু রেডি আমি করে নিয়ে দেখো একটু হাঁটছি বলেই ফোনটা নিয়ে একটু ব্লগ করলাম। তো আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর লাইক করতে কিন্তু ভুলো না। তো দেখো মণি তো সকালে একদমই টাইম পায় না, ও স্কুল থেকে এসে পাখিদের খাবার দেয়, জল দেয়। তো কয়েকদিন আগে অবশ্য বৃষ্টি হয়ে গেছে। দেখো সকালের ওয়েদারটা কীরকম, একদম মানে মেঘলা ওয়েদার। তো ওই জন্যে দেখো পাখিগুলো খাবার খুঁজছে, অথচ খাবার পাচ্ছে না, তো তবুও মা ভালো লাগছে দেখতে। তো দেখো অফ ক্যামেরায় মণি তো স্কুলে চলে গেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি। দেখো ব্রাশটা করছে এখন, কারণ মণির গোছাতে গোছাতে না ব্রাশটাও আমি একটু দেরিতেই করি। জল টল সব খাওয়া হয়ে যায়, মুখও ধোয়া হয়ে গেছে, তো ব্রাশটাই শুধু বাকি আছে। তো দেখো অনেকক্ষণ ধরে ধরে ব্রাশ করতে হয়, আর সকালে তো হাঁটা একটু হাঁটাহাঁটি করি, আর মনিরও একটু রেডি করানোর থাকে ব্যস্ততায়, ওই জন্যে আর দেরিতেই আমি একটু ব্রাশ করি। তো দেখো ব্রাশ করে তারপরে সকালবেলা খাওয়া দাওয়া শুরু হবে। অবশ্য আরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো করেও নিয়েছি। তার মধ্যে নিয়ে সুন্দরভাবে অনেকক্ষণ ধরে ধরেই আমি ব্রাশটা করি, কারণ মানে এটা আমার প্রতিদিনের কাজ বলতে পারো, বা ভালো অভ্যেস বা খারাপ অভ্যেস যেভাবেই তোমরা নেবে। তো বাবু দেখো টিউশন চলে গেছে, বাবু আটটা দশ পনেরোই চলে যায়। তো ওর মানে তার মধ্যে ওকে তুলে দিয়েছি অবশ্য, ও কিছু খেয়ে দিয়ে ও টিউশন চলে গেছে। অবশ্য ঘুমিয়ে থাকে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না ডাকবো ততক্ষণ উঠবে না, এরকম আর কি অবস্থা। হাতে গোনা আর দেখো কয়েকটা দিন বাকি পূজা আসতে, তো এসে গেল, দেবীপক্ষের সূচনা তো হয়ে গেল, আর কয়েকটা দিনের মানে কয়েকটা দিনের অপেক্ষা। তো দুর্গাপূজা এসেই গেল, কিন্তু এবারটা না দেখো এতটা মানে ইয়ে নেই, কি বলবো, এত যে মানুষের একটা উৎসাহ পূজা পূজা আসছে এরকম একটা, কিন্তু এবছরটা যেন সব কেমন একটা এলোমেলো হয়ে গেছে, মানে মানুষের মধ্যে যেন সেই আনন্দটাই নেই। মার্কেটগুলো যেন সব দেখো ফাঁকা ফাঁকা লাগছে। আমরা কয়েকবার গেছি যদিও মানে বিভিন্ন দরকারে, যেমন মণিকে ডক্টর দেখাতে হসপিটালের পথে অনেকবার গেছি, এই সূত্রে বা ইদানিং অনেকবার যাওয়াও হয়ে গেছে। তো মানে সেরকম ধরনের যে ভিড়ভাট্টা বা গত বছর বা আরও গত বছর এরকম যে দেখেছি না, এবছরটা যেন একদম সব খালি খালি, সব কিছুই খালি। তো সকলকে অনেক কথাই বলে ফেললাম, সকলকে জানাই গুড মর্নিং, তো শুভ সকাল আর কি। তো দেখো আমার, আমি ফ্রেশ হয়ে গেছি। তো তার মধ্যে দেখো অফ ক্যামেরায় আটটা এখন বেজে গেছে, বা মানে সাড়ে আটটার দিকে বা একটু আগে হবে। আমি অবশ্য টাইমটা অ্যাকচুয়ালি দেখিনি, তো তার জন্যে একটু কিছু সময় পেয়েছি আর কি আমার নিজের জন্যে। তো দেখো আমি তো দেখো বাম পায়ে না মানে নখটা খুব ব্যথা হয়েছে, তো ওই জন্যে সব নেল পালিশগুলো তুলে দিচ্ছি, দিয়ে কয়েকদিন এরকমভাবেই রাখবো, খালি দেখতেই পাচ্ছ। আর ওই জন্যে একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো নখের কোনা ব্যথা হলে আমি একটু ডেটল দিই যদিও, তো ডেটলে বেশ কাজ হয়। দেখো এই এই কোনটা আমি কেটেও দিয়েছি, তো একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর পাটা একটু বেশি ড্রাই হয়ে গেছে, তো এই জন্যে তোমরা কিছু জানো কি না অবশ্যই শেয়ার করো, তাহলে আমারও একটু সুবিধা হবে জানতে যে পা ড্রাই হয়ে গেছে আর ভালোই ড্রাই হয়ে গেছে। দেখো কয়েকদিন ধরে হাত টাতগুলো আমার একটু যেন শুকনো শুকনো মনে হচ্ছে, অবশ্য ওয়েদারের জন্যে যেটা আমার মনে হয়, তো জানি না। এই দেখো এই নখটা ভীষণ ব্যথা এখানে, তো আমি দেখো কিছুটা কেটে দিয়েছি। অবশ্য আজকে শুক্রবার, তো নখ কাটি নাই, কিন্তু এত অসহ্য ব্যথা হয়েছে যে বাধ্য হয়ে একটু নখটা কেটে দিলাম। তো তোমরা কী কী বারে নখ কাটো জানিও কমেন্টের মাধ্যমে। আর দেখো এখানে পরে আমি অবশ্য রান্নার দিকে চলে আসলাম। আর আজকে হচ্ছে তেমন কিছু আইটেম নেই আজকে। এটা দেখতে পাচ্ছ আমি কাংরুল ভাজা হচ্ছে আমাদের, আর একটু আলু ভাজা হবে, আর ডাল তো আছেই, ডালের সঙ্গে এগুলোই খাওয়া হবে। তো লেবু আছে অবশ্যই, লেবু না হলে মুসুরির ডাল মানে অসম্পূর্ণ, এত ভালো লাগে যে লেবু আর মুসুরির ডাল তো মানে অসাধারণ একদম।
তো ব্যাস এই হচ্ছে খাওয়া দাওয়া। ভাত তো আছেই, ভাত ছাড়া খাবো কী করে বলো। আর আমাদের তো এখনও মানে সত্যি যেটা সেটা এখন মানে বলছি তোমাদের যে সত্যি আমাদের এই মানে কেনাকাটাই তেমন কিছুই হয়নি। তো বাচ্চাদের জন্যে কয়েকটা ড্রেস আমরা কিনেছি, কিন্তু কোনো এক সময় তোমাদের দেখিয়ে দেবো। আর আমাদের তো আমরা এখনও কিনিনি, মানে ওইভাবেই আছে। তো এবছরটা যেন একটু অন্যরকম হয়ে গেছে আমাদের। আর বিশেষ করে মনির এই শরীর খারাপের জন্যে না ছোটাছুটি করতে করতে আমরাও একটু হিমশিম খেয়ে যাচ্ছি এখনও। মানে ওর ষষ্ঠী বা সপ্তমীতে আবার ডাক্তার দেখানো আছে, তো ওই জন্যে না আর কেনার কথাটা মনে পড়ছে না, জানো তো, যে এবছর সত্যি দুর্গাপূজা আছে বলে মনেই হচ্ছে না, এমন মনে হচ্ছে। তো বাচ্চাদের শরীর খারাপ হলে তো ছুটতেই হবে। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে আমার মনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আনন্দ আর মানে সেরকম যে আনন্দ এটা আমাদের মধ্যে বলে নয়, এটা প্রত্যেক মানুষের মধ্যেই দেখছি যে সেই আনন্দটাই নেই। দোকানপাট যেন সব ফাঁকা হয়ে আছে, এরকমই দেখছি। তো যাই হোক, দেখো আমার তো ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আলু ভাজার পালা, আর কাঁকরোল ভাজা হয়ে গেল, এবারে আলু ভেজে নেব। তো ডালটা হয়েই আছে, যদিও বা হয়ে গেছে ওটা ওটা আজকের ডালটা একটুখানি আমি ঘন করে নিয়েছি ডালটা, জানো তো। তো সব সময় না পাতলা ডাল খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ঘনই খেতে ভালো লাগে। তো সেই রকমই আর কি ঘন করেছি। তো তার সঙ্গে তো লেবু খেতে আরোই খুব ভালো লাগে। অবশ্য মুসুরির ডাল পাতলা বা ঘন দুটোই ভালো লাগে আমাদের কাছে। তো দেখো হাজব্যান্ডকে বললাম যে একটু আলুটা দিতে, কড়াটা গরম হয়ে গেছে। আর আমি মনির একটু চান করাতেই গেছি, তো ওর টাইম হয়ে গেছে। আজকে অবশ্য ভীষণ খেলেছে ও, একটুখানি বই নিয়ে বসতে বললাম তো একটু বসে উঠে গেছে। তো আজকে পড়িনি, আজকে ফ্রাইডে, শনি রবিবার যেহেতু ওর ছুটি, বাবুর আবার এই শনিবার স্কুল আছে, মানে ওর মাসে দুটো শনিবার স্কুল হয়, আবার দুটো শনিবার ছুটি থাকে, এরকম আর কি। তো এবার আছে এ সপ্তাহে বাবুর স্কুল আছে, কিন্তু মনির তো স্যাটারডে সানডে তো এমনিই ছুটি থাকে। তো ওই জন্যে না মনি একদম পড়াশুনো করিনি আজকে, শুধু বইটা নিয়ে কি আঁকিবুকি করেছে একটু খাতার মধ্যে, তারপরে ব্যাস খেলতে ব্যস্ত। আমা আমি তো মানে আর ওর সঙ্গে বকে বকে পারি না, ভীষণ দুষ্টুমি করে। ঘরে থাকলে তো কি বলবো আর, পাগল পাগল লাগে আমার তো ওর পেছনে, আর বিশেষ করে খাওয়াতে। তো এর মধ্যে কিছু খাওয়ানোও হয়ে গেছে। এত যে খাওয়ার বায় মানে না খাওয়ার বায়না করে, তো তোমাদের কি বলবো, মানে একদম খেতে চায় না গো, একদম খেতে চায় না। তো ওর জন্যে ভীষণ একটা টেনশন হয় আমার। হ্যাঁ, ওজন লুজ হয়ে যাচ্ছে। তো এই দেখো এই ডাল, ডালটা একটু ঘন করেই করেছি, তো এরকমই মানে এরকম ঘন করেই নামিয়ে রেখেছি। আর এর মধ্যে দেখো হাজব্যান্ড গেছে মাসকাবারি কিছু তুলতে, অবশ্য কম, বিশেষ করে চালটা তুলে আনবে। তো এই দুর্গাপূজার সময় তো আরও একটু বেশি করেই তুলে আনবে, কারণ তখন ছুটি টুটি থাকবে অনেকেই। তো এত এই দুর্গাপূজার সিজনটায় সবাই একটু আয়েশ করতেই চায়, তো ওই জন্যে দেখো এর মধ্যে নিয়েও চলে এসেছে। এই যে চালের বস্তা দেখতেই পাচ্ছ তোমরা, এর মধ্যে চাল এনেছে, এক্ষুনি সবে আনলো। আর এদিকে আছে মশলা, বিস্কিট আছে, এটা বিস্কিট। তো বিস্কিটটা দেখতেই পাচ্ছ, এটা বেকারি বিস্কিট, এটা খুব ভালো লাগে, বাদাম দেওয়া। একটা চিপসও এনেছে। তো এগুলো আমার মনেই দেখো মানে এ করে করে নিচ্ছে, যে ভিডিও করছে, বলে মা আমি এটা এটা করব ওটা করব, আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়েছে এরকম আর কি। তো এই ব্যাগের মধ্যে দেখো কিছু জিনিসও এনেছে, এই দেখো চানাচুর, ও হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে দেখো। হ্যাঁ, আমি আমাকে হাত দিতেই দিচ্ছে না, তো ফোনটা আমার কাছে ধরিয়ে দিয়েছে, দিয়ে ও নিজে নিজে বার করছে। ওই যে দেখো ডাল, দু রকমের ডাল এনেছে, আর ছোলার ডাল কিছুটা আছে। আর এদিকে দেখো মশলা খুবই কম এনেছে, গত মাসে এনেছিল। অবশ্য মশলা না এই বর্ষাকালের সময় আমরা অতটা মানে আনি না, কারণ ড্যাম হয়ে যাওয়ার ভয়ে, ওই জন্যে। তো মাঝখানে তো দেখো মাঝখানে আরও দুবার করে আনাই, কারণ বেশি প্যাক আনলে ওই যে ড্যামের ভয়ে এতটাই হয়ে যায় না বর্ষার সময়, ওই জন্যে রৌদ্র দেওয়ারও সমস্যা। আর এখানে গুঁড়ো মশলা তো, তো ওই জন্যে অল্প অল্প করে নিয়ে আসা হয়, যাতে আবার থাকতে থাকতে আবার নিয়ে আসা হয় এরকম ধরনের। তো এখানে দেখো ধনে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর এখানে দেখ সার্ফ আছে দেখতেই পাচ্ছ, পাঁচ ফোড়ন, গোটা জিরা, গরম মশলা, এই আর কি। আর দুটো তেল আছে, সাদা তেল আর একটা মানে রিফাইন্ড অয়েল, আর এক আর একটা দেখো মাস্টার্ড অয়েল। তো এই হচ্ছে। আর দু রকম ডাল আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে। তো এইগুলো আপাতত কিনে এনেছে। এই দেখো মণি ডাল কিছু পড়ে গেছে প্লাস্টিক থেকে বলে তুলছে, দেখো টুকটুক করে ও তুলে তুলে আবার প্লাস্টিকের মধ্যে রাখছে। তো এই সবগুলো আমি এখন গুছা গুছিয়ে নেব। আমি যে কৌটোটার মধ্যে রাখি সেগুলো এখন আস্তে আস্তে সব ঢেলে ঢুলে রাখতে হবে, কারণ কিছুটা ফাঁকা হয়ে গেছে। আজকে মাসের চার তারিখ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো এই বিস্কিটটা বাদাম দেওয়া থাকে, ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু আমাদের তো ভীষণ ভালো লাগে। তো এখন এইগুলো সব সাজিয়ে গুছিয়ে রাখবো। এই একটা দেখো চানাচুরের প্যাকেট এনেছে, এটা আমাদের খাওয়ার জন্য এনেছি, মুড়ি দিয়ে বেশ ভালো লাগে। তো সন্ধ্যাবেলা করে মাখিয়ে আমরা খাই, তো চানাচুরও খাই যদুবা। তো আজকে এটা আনলো দেখলাম, এটা তো মনি ওর মধ্যে চিপসগুলো খেয়ে নেয়। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর মণিকে নিয়ে দেখো লেখাতে বসিয়েছি, কারণ টিউশন লেখাগুলো কিছুটা বাকি আছে। খাওয়া দাওয়ার পরে ওকে নিয়ে বসে আছি, অবশ্য আমার হাজব্যান্ড পাশে শুয়ে আছে, তো ও একটু ঘুমোচ্ছে। আর মণিকে নিয়ে দেখো আমি পড়াচ্ছি এখন, কারণ মণি ওই দেখো দুষ্টুমি করছে, মানে লিখতেই চাইছে না আজকে। বলছে যে আমার ছুটি, আমার ছুটি হয়ে গেছে, পূজার ছুটি, এরকম আর কি। বলে আমি আজকে লিখবো না মা, আমার ভীষণ ঘুম পাচ্ছে, এইরকম। এই দেখো আমি তো চেপে চেপে এইগুলো লেখাচ্ছি, কারণ টিউশন আছে আজকে, মানে আজকে একদমই লিখবে না, ও ঠিক করে নিয়েছে। তো এই আর কি জবরদস্তি লেখাচ্ছি, ইংলিশটা নিয়ে বসিয়েছি। তো হাতের লেখাও আজকে খুব খারাপ করছে, তো বকাবকিও আমি করছি এর মধ্যেই। আর বাবু আসবে বলে আমি ওর জন্যে খাবারগুলো সব কড়াইতেই রেখে দিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে যাবে, তো ওই জন্যে গরম করে যাতে দিতে পারি। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, বাই বাই। আর এভাবেই পাশে থেকো আমার।